টমেটো চাটনি বানাবো, উপকরণ লাগবে একটু তেঁতুল, অল্প তেঁতুল দেবো, যেহেতু টমেটো বেশি নেই, তিনটে বড় বড় টমেটো। আর আমি বাতাসা দিয়ে করব। আর এই মেথি একটু খোলায় ভেজে নেবো, নিয়ে সামান্য একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমি ভেজে নিয়ে এই গুঁড়োটা ওপরে দেবো। তো আমি গ্যাসটা ধরাই। খেতে খেজুর আর এ দেবো না, কিশমিশ খেজুর ছাড়াই আমি এইটা করব, তার টেস্টই হবে এটা। ছাড়াই এই টমেটোর টেস্টটা দারুণ হবে। এই চাটনিটা করে দেখাচ্ছি। এটাকে একটু লাল লাল করে ভেজে নিই, এরকম করে খোলায় ভেজে নিতে অল্প সামান্য একটু, যেহেতু টমেটো কম আছে, ছোটো চামচে আধ চামচ দিয়েছি আর ছোট্ট একটা শুকনো লঙ্কা, এটাকে আমি ভেজে নিয়ে আমি এটাকে এ করবো, এটা নামাতে হবে। আমি এবার এটা নামিয়ে নিলাম, এটা এবার আমি পিষে নেবো। আর একটু কড়াটা বসিয়ে দিলাম, আর এই সানড্রপ দিচ্ছি, অল্প লাগবে তেল, এক চামচের মতন তেল দিলাম। আমি সর্ষে ফোড়ন দেবো, খুব সুন্দর লাগে চাটনিটা, আপনারা করবেন। এই একটু সর্ষে দিলে অল্প করে দিয়ে আমি এই টমেটোগুলো আমি দিয়ে দিলাম। কোনো জল লাগবে না, জল ছাড়াই এটা হবে। আগুনটা কম রাখবেন যাতে টমেটোটা পুড়ে না যায়। আর একটু চাপা দিই। কড়াটা খুলে, ঢাকাটা খুলে দেখি জল বেরিয়েছে। এটা কোনো জল লাগবে না, এটাকে এরকম সিদ্ধ হলেই এটা কাই কাই মতন হয়ে যাবে টমেটোটা। এই চাটনিটা খুব সুন্দর হয়, ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। আমি এই তেঁতুল দেবো, এই তেঁতুলটা দিয়ে দিলাম। তেঁতুল দিয়ে টমেটোর চাটনি, চিনি দেবো না, বাতাসা দিয়ে করব, লাল বাতাসা। এই বাতাসা নিয়েছি অল্প, লাগলে একটু চিনি দিয়ে দেবো। আর পাঁচফোড়নটা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি একটা শুকনো লঙ্কা দিয়ে।
চাটনিটা খেলে মুখের স্বাদ ফিরে আসবে অরুচি থাকলে। বাড়ি বাড়িতে এরকম বানাবেন। আগুনটা সবসময় কম রাখবেন, আর খুন্তি দিয়ে এরকম চেপে দিতে হবে। টমেটোগুলো সিদ্ধ হলে, এমনি কাই কাই হলে তখনই আপনি এই মিষ্টি দিয়ে দেবেন, নাহলে মিষ্টি দিলে টমেটো এ হয়ে যাবে, সিদ্ধ হবে না। দেখুন কাই কাই হয়ে গেছে, টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। দেখুন টমেটো বেশ সুন্দর হয়েছে, কোনো জল ছাড়াই। এবার আমি এই বাতাসাটা দিয়ে দেবো। সামান্য একটু যদি মিষ্টি কম লাগে অল্প চিনি দেবো। সামান্য নুন দেবেন, বেশি নুন দেবেন না, এইটুখানি সামান্য নুন দেবেন, তো নুন বেশি লাগে না। হয়তো মনে চিনি লাগবে, বাতাসা অল্পই দিয়েছি, ওই এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। আগুনটা সবসময় কম রাখবেন যাতে পুড়ে না যায়। এটা একটু আটা আটা হলেই নামাতে হবে। এটা চিনি বাতাসা একটু দেওয়া হয়েছে, জল বেরিয়েছে, এই জলটা একটু মরলে একটু আঠা আর চিটা টিটা হবে, তখনই এটা নামাতে হবে, কোনো ফোটাতে হবে। আগুনটা বাড়িয়ে দিয়েছি সামান্য অল্প, এটা ফুটবে টকবক করে, ফুটে আঠা আঠা হবে, তখনই নামিয়ে দেবো। হয়ে গেছে, এই দেখুন চিটা টিটা হয়েছে।
এই যে চিটা হয়েছে, কড়ার মধ্যে বোঝা যাচ্ছে চাটনিটা হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখবেন একটা জাল হলে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। হয়ে গেছে আমার চাটনি, বন্ধ করে দিলাম। আর এই ভাজাটা আমি দিয়ে দেবো। এই ভাজাটা পাঁচফোড়ন আর লঙ্কার ভাজাটা আমি দিয়ে এটাকে নেড়ে দেবো। খুব সুন্দর লাগে খেতে, এই চাটনিটা বাড়িতে করবেন। আবার আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখুন চাটনিটা আমি ঢেলে বাটিটা রাখলাম, আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো ইয়ে হবে না। এরকম চটপট হয়ে যায় এই চাটনিটা, আর খেতে অসাধারণ। খেজুরও লাগে না, কিশমিশও লাগে না, ওদের মতনই টেস্ট হবে দেখবেন টমেটোর চাটনি। দেখুন।